বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা ফিরনি, সেটা হলো গাজরের ফিরনি। সামনে আমাদের পবিত্র ঈদ উল ফিতর, আমাদের মুসলমানদের ধর্মীয় সবচেয়ে বড় একটা উৎসব হলো ঈদ উল ফিতর। তো সেই উৎসবে কিন্তু আমরা সবাই কিন্তু নানা ধরনের মিষ্টি জাতীয় ডেজার্ট আইটেম তৈরি করি। আপনারা চাইলে লোভনীয় এই গাজরের ফিরনিটা পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। দেখতে থাকুন রেসিপিটি। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে। তার জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। তো দুধটাকে জাল দিয়ে আমি একটু ঘন করে নিব। যদি এটার মধ্যে পাউডার মিল্ক ইউজ করবো, সেজন্য একটু লিকুইড দুধটাকে ঘন করে নিচ্ছি। তো দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে। দুধটা কোথায় ছিল দেখতে পাচ্ছেন, এটা একটা দাগ আছে। তো দুধটা অলরেডি ঘন হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে চুলা থেকে আমি দুধটাকে নামিয়ে নিচ্ছি, আর ঘন করব না বেশি। আমি এখানে 2 টেবিল চামচ নিয়েছি হলো চিনি গুঁড়া, সুগন্ধি চালটা। তো আমি এখানে এটাকে ধুয়ে প্রায় 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছি। এতে করে কিন্তু চালটা কিন্তু পানিটাকে সোক করে নিয়েছে। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে বাজারে কিনা ফিরনি গুঁড়া চাল দিয়েও করতে পারেন। তো আমার এটা ব্লেন্ড হয়ে গিয়েছে। আমি 2 টেবিল চামচ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তবে এটা কিন্তু এরকম ছোট ছোট দানাদার থাকবে, এটা বেশি মিহি করা যাবে না। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে ঘি। তো এখানে যেহেতু আমি গাজরের ফিরনি রান্না করছি, তো গাজরটাকে প্রথমে ঘিয়ে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলো প্রায় 3 টেবিল চামচের মতন এখানে ঘি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, 3টি এখানে আস্ত এলাচ দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া এলাচের গুঁড়াটাও কিন্তু ফিরনি যখন রান্না করবেন তখন দিতে পারেন ওঠানোর আগে দিয়ে। এখানে আমি 1 কাপ গাজর নিয়েছি গ্রেট করে, তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো আপনাদের বাসায় গ্রেটার না থাকলে আপনারা কিন্তু একদম নাইফ দিয়ে বা বটি দিয়ে একদম চিকন চিকন করে নেবেন। এখন আমি এটাকে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এতে করে গাজরের মধ্যে যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেটা চলে যায়। তবে একটা কথা বলে দিচ্ছি, আপনারা কিন্তু সয়াবিন তেল দিয়ে এই কাজটাকে ভাজতে যাবেন না, তা নাহলে সয়াবিন একটা গন্ধ লাগবে। চেষ্টা করবেন ঘিয়ে ভাজার জন্য। আর ঘিয়ে ভাজতে না পারলেও আপনারা কিন্তু যদি ফ্রাইং প্যান হয়, ফ্রাইং প্যানের মধ্যে আপনারা এরকম শুকনো ফ্রাইং প্যানের মধ্যে চুলাটা একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নেবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু দুধটা ঢেলে দিয়েছি গাজরের উপর দিয়ে। এখানে 1 কাপ গুঁড়া দুধ দিচ্ছি। আসলে যে কোনো ধরনের ফিরনি, পায়েস, সেমাই বলুন না কেন, যত ঘন দুধে রান্না করবেন এটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে দুধটা ঘন করে নিয়েছি আর 1 কাপ দিয়ে দিয়েছি হলো এখানে আমি গুঁড়া দুধ। আর দিয়ে দিয়েছি যে চালটাকে আমি এখানে লিকুইড করে নিয়েছি ফিরনি রান্না করার জন্য, সেটাও ঢেলে দিয়ে এখন নেড়ে চেড়ে রাখছি যেন নিচে লেগে না যায়, তা নাহলে নিচে লেগে যাবে। অপেক্ষা করছি বলকের জন্য। বলক না আসা পর্যন্ত কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু এটা লেগে যাবে। আমি যে চালের গুঁড়াটা করেছি ফিরনি রান্না করার জন্য।
এখন দিয়ে দিচ্ছি হলো চিনিটা। তো এখানে গুঁড়া দুধও তো মিষ্টি, যেহেতু ঘন করে নিয়েছি দুধটা সেটাও কিন্তু মিষ্টি ছিল, সেজন্য আমি এখানে 0.75 কাপ দুধ দিয়েছি, কারণ এটা জাল দিতে আস্তে আস্তে যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু মিষ্টিটা বেড়ে যাবে। আমি কিন্তু 1 চিমটি লবণও দিয়েছি, বলক কিন্তু অলরেডি চলে এসেছে। মিষ্টিটা আসলে যা যার টেস্ট অনুযায়ী, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আপনাদের টেস্টের উপরে সেটা নির্ভর করবে। আমি এখানে 0.75 কাপ দিয়েছি, কারণ অতিরিক্ত মিষ্টি হবে না, কমও হবে না, সেরকমভাবে দিয়েছি। তো আমি কিন্তু নাড়ার উপরে রাখছি, নিচে যেন লেগে না যায়, তা নাহলে নষ্ট হয়ে যায় ফিরনিটা। আমার গাজরের ফিরনিটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এখানে আমি এখন এক মুঠো দিয়ে দিব হলো কিশমিশ, আর অন্য কোনো দিব না, বাদাম টাদাম এগুলো দিব না, কারণ বাদামটা কেউ অত বেশি পছন্দ করে না। আমি জাস্ট ডেকোরেশনের জন্য এটা ইউজ করব। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদামটা ইউজ করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আমার ফিরনিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব, কারণ এটা অনেক ঘন হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। তবে নামিয়ে রাখার পর অবশ্যই কিন্তু এটাকে এভাবে রেখে দিবেন না, তা নাহলে এটার উপরে মোটা একটা সর পড়বে। অবশ্যই নাড়িয়ে তারপর ঠান্ডা করে নেবেন ফ্যানের সামনে রেখে। রান্না হয়ে গেল খুবই সুস্বাদু এবং লোভনীয় স্বাদে গাজরের ফিরনি। আপনারাও চাইলে এই ঈদে লোভনীয় এই গাজরের ফিরনিটা ট্রাই করতে পারেন। বাজারে কিন্তু এখনও কিন্তু অ্যাভেলেবেল গাজর পাওয়া যাচ্ছে, এখন একটু কম দামে পাওয়া যাচ্ছে। আমি এখানে উপরে একটু কাঠবাদাম কুচিয়ে দিয়েছি আর একটু এখানে কিশমিশ ছড়িয়ে দিয়েছি। ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই ফিরনি রেসিপিটি। আরেকটা ভাবে ডেকোরেশন করছি, এরকম ছোট ছোট এরকম ইয়ার কাপগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেলই পাওয়া যায় এই প্লাস্টিকের। তো এগুলোর মধ্যে কিন্তু ফিরনি সার্ভ করে দিতে অতিথি আপ্যায়নে এরকম ছোট ছোট কাপে যখন সার্ভ করে দিবেন তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আমি সার্ভ করে নিয়েছি, উপরে আবার একটু কাঠবাদাম কিশমিশ দিয়ে ডেকোরেশন করছি। আশা করি সবারই ভালো লাগবে। এই ঈদে আপনারা এভাবে ডেকোরেশন করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।